ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আসলে যার মন চুরি চুরি চোর চোর চুরি চুরি চোর চোর থাকে, সে তো ভয় পাবেই। আর ভয় পেয়ে কি করেছে জানো? রাতারাতি এগ্রিমেন্ট চেঞ্জ। ও মাই গড, কি এগ্রিমেন্ট আবার নতুন করে সই করলো, কেন এগ্রিমেন্ট আবার নতুন করে করতে হলো, সবটা বলবো। আর ফোকলার পরিচয়টাই কেন ফ্ল্যাট ওনারের কাছে বদলে গেল, মানে অবাক ব্যাপার। ওই যে বললাম ভয় পেয়েছে, ভয় পেয়েছে, বড় বড় অ্যাটিটিউড দেখায়, চোখ মুখ বেঁকিয়ে ভিউয়ার্সদেরকে, ক্রিয়েটারদেরকে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দারুণ রেলা দেখায়, কিন্তু মনের ভিতর ধুপুক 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 ধুপুক, কারণ কখন পটাপট পটাপট ফটো ওঠে। কারণ যখন যাবি ফ্ল্যাটে ঢুকবি, তোর ওই বন্ধু কাম প্রেমিক যাই বলিস না কেন, তাকে না একটু ঢেকে ঢুকে, মানে ওই বোরখা বোরখা পরে ঢুকাবি, নাহলে কিন্তু বিপদ সামনে। হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। অনেক কথা বলবার আছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, এবং আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি যখন দেখবে সত্যের জয় হয় না, মানে সত্যটাকে আমরা যে সত্যের জন্য লড়াই করছি, ও তো মিথ্যা মিথ্যা মিথ্যা, দিনকে রাত, রাতকে দিন, ভোরকে সন্ধ্যা, সন্ধ্যাকে দুপুর করে ফেলে। তো সেইগুলো যখন আমরা চোখে আঙুল দিয়ে সমস্ত কিছু ধরিয়ে ফেলি, মানে ধরিয়ে দিই আর কি, আমরা যারা ক্রিয়েটাররা আছি বা যারা ভিউয়ার্সরাও বুঝতে পারে, কিন্তু তাদের মতামত শুধুমাত্র কমেন্ট বক্স ছাড়া অন্য কোথাও প্রকাশ করতে পারে না, তখন যখন আমরা ধরিয়ে দিই, আমাদেরকে অনেক কথা শুনতে হয়, অনেক আজে বাজে কথা শুনতে হয়। অনেক সময় আমরা সেগুলো সহ্য করতে না পেরে হয়তো সে সমস্ত নেগেটিভ কমেন্ট ডিলিটও করে ফেলি। কিন্তু মনের ভিতর একটা জোর থাকে যে আমরা যে কথাগুলো বলছি সেগুলো সত্যি, এবং সেই সত্যের পাশে ভগবান আছে, ভগবান আমাদেরকে হচ্ছে জিতিয়ে দেবে। দেখো জয়। আজকে সন্দীপের ভিডিওটা দেখছিলাম, খুব খারাপ লাগছিল। আমি সন্দীপের ভিডিওটা দেখে ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যখন ও বলছিল কথাটা যে আজকে যদি অনেক মানুষ সেই সময় আমার পাশে না থাকতো, আমরা হয়তো হারিয়ে যেতাম। এই যে হারিয়ে যেতাম শব্দটা, সেখানে বড্ড কষ্ট হচ্ছিল আমার। সত্যি হারিয়ে যেত, আর মানে হারিয়ে দেবে, হারিয়ে ফেলবে, কোথায় তলিয়ে দেবে, সেই জন্যই কিন্তু এই গামলা ফ্যামিলি, গামলা অ্যান্ড তার ফ্যামিলি উঠে পড়ে লেগেছিল, কিন্তু পারলো না। পারলো কি, হয়তোবা এখন 498 এর কেসে যে প্রথম দিনই ওর জামিন হয়ে গিয়েছিল সন্দীপের, সেটা হয়তো হতো না। কোথায় হারিয়ে যেত সত্যি ভাবা যেত না। ভীষণ কষ্ট হচ্ছিল ওর কথাগুলো শুনে। কিন্তু একটাই কথা বলবো যে সবসময় সত্যের পথে আছো, সত্যের পথে থেকো, এবং সত্যের পথে থাকলে তার জয় নিশ্চিত, জয় অনিবার্য, কারণ তার সাথে ভগবান থাকে। তো এখানে যাই হোক, গামলার ভিডিওটা আজকে দেখলাম। ফার্নিচার তো হলো, এবার হচ্ছে ফুল গাছ। ফুল যে না ভালোবাসে সে তো কোনো মানুষকেই ভালোবাসতে পারে না। কিন্তু ফুলের সাথে সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চা বা শিশু, তাকে যে ভালো না বাসে সে মানুষ হতে পারে না। কিন্তু আমার নিজের বাচ্চা, দেখো আমাদের যারা আমরা মা হই বা না হই, বাবা হই বা না হই, তবু কিন্তু যে কোনো একটা শিশু দেখলেই একটা আলাদা আনন্দ মনে আসে। কিন্তু এ কী ধরনের রক্ত মাংস দিয়ে তৈরি যে কিভাবে নিজের ওই 9 মাসের জার্নি, তারপর 3 বছরের জার্নি, মানে বাচ্চার সঙ্গে 3 বছরের জার্নি, সেটাকে অস্বীকার করে ফেললো শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। মানে কতখানি স্বার্থপর, কতখানি খারাপ হলে পরে এই কাজটা করতে পারে। তাহলেই আমরা বুঝে নিতে পারবো যে সন্দীপের সঙ্গে সত্যি কি করেছে, সত্যি কি অন্যায়টা করেছে। কারণ ওই যে সেই জলনদীপ বুড়ি, সে হচ্ছে এই মুখে মাইক্রোফোন নিয়ে বসে পড়েছে, গীতাদির নামে যে প্রমাণ আছে নাকি, কারণ ভান্ডা প্রথম কিন্তু গীতাদিই ফাটিয়েছে। সেই মানুষ ফোন করেছে, নিশ্চয়ই উনি একজন বয়স্ক মানুষ, উনি নিশ্চয়ই ওই কন্ট্রোভার্সি মানে আমাদের কন্ট্রোভার্সি জোনে উনি মনে হয় সিনিয়র, তো তিনি নিশ্চয়ই একটা ছ্যাবলামি মারবার জন্য একটা ভিডিও সামান্য ভিউজের জন্য, কারণ ওনার ভিউজ এমনিই হয়, সামান্য ভিউজের জন্য উনি নিশ্চয়ই ছ্যাবলামি মারবার জন্য নিয়ে বসে পড়বে না। ওনার হাতে যথেষ্ট প্রমাণ আছে এবং প্রমাণ আরও আসবে। যেমন একটা একটা করে খবর বেরিয়ে আসছে। এই যে রাতারাতি আমরা শুনতে পাচ্ছি যে এগ্রিমেন্ট হয়েছিল, তো সেখানে ওই বক দাদা মাঝখানে ঢুকে তো মধ্যস্থতা করেছিল, বলতে পারো কি বলবো গ্যারেন্টার হয়েছিল, যেটা আমরা সবাই জানতে পারছি গ্যারেন্টার হয়েছিল। তো সেখানে কিন্তু বক দাদা শুধু বলেছে ৮,০০০ টাকায় ঘর ভাড়া নিয়েছে, এর বেশি আমি কিছু জানি না। সত্যি কি জানেন না? হতে পারে উনি হয়তো জানেন না, তার কারণ হচ্ছে ভেতরের এত ঘোটালা কেস, বাপরে, এদের মানে কি বলবো খুঁড়ে খুঁড়ে গড় করি, এদের খুঁড়ে খুঁড়ে গড় করি। তার কারণ হচ্ছে মানে এই গামলা অ্যান্ড তার ফ্যামিলিকে, কারণ এদের মধ্যে এত এত ধুরন্ধর, এত চালাকির ব্যাপারটা চলে, সেটা সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল। তবে যেভাবে ওকে একদম মানে কি বলবো আগলে রেখেছে এই বকদাদা, তার সব ব্যাপারটা আশা করি জানা উচিত ছিল। তো এখন যেটা খবর এসছে, এই যে এগ্রিমেন্ট হয়েছিল, এগ্রিমেন্টে আমরা স্বামী স্ত্রী দুজনে থাকবো, টোনাটুনির সংসার, নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার পাতবো, সব ফার্নিচার কিনে কিনে এনে ঢোকাচ্ছি, বা ব্যালকনিতে ফুল বাগান করবো, এই যে একটা স্বপ্ন। তো হঠাৎ করে যাকে আমি স্বামী সাজিয়ে নিয়ে গেলাম, হঠাৎ করে সে কি করে মাস্তুতো দাদা বা মামাতো দাদা হয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, এগ্রিমেন্টে নাকি এখন শক্তি, আও শক্তি না আও মুক্তি বা আও ভক্তি যাই বলো না কেন, তিনি এখন এগ্রিমেন্টে সই করছেন। এগ্রিমেন্টে তিনি সই করবেন, নতুন এগ্রিমেন্ট হচ্ছে। অ্যাকচুয়ালি যে ফ্ল্যাট ওনার আছে, তার কথা যতদূর শুনতে পেয়েছি, উনি টিচার, তো যতদূর শোনা গেছে আর কি, তার সাথে কথাও হয়েছে কিছু মানুষের, তো উনি একটু ঘাবড়ে গেছেন ব্যাপারটাকে। অ্যাকচুয়ালি ব্যাপার কি বলতো, যখন পাবলিক একদিকে হয়ে যায় না, বিশেষ করে জনতা, জনতার রোষ বলো, জনতার শক্তি বলো, তার কাছে কিন্তু সাধারণ মানুষ হলে সে একটু ঘাবড়েই যায়। তো সেখানে উনি ঘাবড়ে গেছেন, সেই জন্য এই যে পার্টি মানে এগ্রিমেন্ট চেঞ্জ করবে বললো, উনি কিছু বললেন না। আসলে উনি ভয় পেয়ে গেছেন। ভয় পাবেন না, ভয় পাবেন না, আপনার তো কোনো দোষ নেই। তার কারণ হচ্ছে বরং এই সুযোগে আপনি একটু ভাড়া কিছু বাড়িয়ে দিন, সুযোগের সদ্ব্যবহার করুন। আপনি এগ্রিমেন্টে কি বলবো, এগ্রিমেন্ট চেঞ্জ না করলেও, ওনাকে দিয়ে করানো হচ্ছে, চেঞ্জ না করলেও বা আপনার ফ্ল্যাট ভাড়া না দিলেও ওদের এখন এরকম পরিস্থিতি, ওদেরকে অন্য কোথাও আবার শিফট হতে হবে, অন্য কোথাও শিফট হতে হবে, অন্য কোথাও আমাদেরকে সেটা হয়তো দেখাবে না, কিন্তু সে সুযোগ আপনি হাতছাড়া করবেন না। প্রয়োজনে ভাড়া বাড়িয়ে দিন, কারণ এরা হচ্ছে দু নম্বরই মাল, দু নম্বরই মালদের কাছ থেকে অনায়াসে যা চাইবেন তাই পাবেন, কারণ এদের অর্থের অভাব নেই, কিন্তু সত্যের অভাব আছে, এদের সবটাই মিথ্যে। তো এগ্রিমেন্টে এখন হচ্ছে ওই রাতের অন্ধকারে মাঝে মাঝে হচ্ছে এখন আসবে দাদা, মাঝে মাঝে এসে থাকবে, দাদা মাঝে মাঝে এসে থাকবে। এখন সেটা মাস্তুতো দাদা বা মামাতো দাদা হয়ে গেছে, কারণ হচ্ছে তাকে ভুজুং ভাজুং দেওয়া হচ্ছে। যেহেতু তোমাদেরকে আমি বলেছি যে সন্দীপের ডকুমেন্টস, সন্দীপের ফটো, এগুলো কিন্তু দেওয়া হয়েছে হাজব্যান্ড হিসেবে, আর সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে বগল দাবা করে ফুক লাগে, কিন্তু কোনোভাবেই তো মেলানো সম্ভব নয়। তো সেখানে তোমার এখন বলা হচ্ছে সে স্বামী, ইনি হচ্ছেন মাসুতো দাদা। ছি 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 ছি, কি বুদ্ধি মাথায় খেলে তাই না? কখনো স্বামী বানিয়ে ফেলছে, কখনো দাদা বানিয়ে ফেলছে। তাহলে এই যে মেয়েটি বিবাহিত, জানানো হয়েছে মেয়েটি সদ্য বিবাহিত, নতুন সংসার পাচ্ছে, তাহলে মেয়েটির স্বামী কোথায়? কি জানি, স্বামী হয়তো বলবে বিদেশে থাকে, এই দাদা মাঝে মাঝে আসবে বোনকে হেল্প করতে, বোনের যাবতীয় চাহিদা মেটাতে। তো এখন হয়ে গেল ফোকলা হচ্ছে মাসতুতো দাদা বা মামাতো দাদা, এরকম একটা দাদা হিসেবে পরিচয়। এবং নতুন যে এগ্রিমেন্ট হচ্ছে সেখানে কিন্তু ওই যে আও শক্তি তিনি কিন্তু সাইন করছেন। তার কারণ হচ্ছে দেখো, একটা মেয়ে যখন নোংরামি করে বা একটা ছেলে যখন অধঃপতনে যায়, তার ফুল সাপোর্ট, তার বাবা মায়ের ফুল সাপোর্ট যদি না থাকে না, সে মেয়েটা বা ছেলেটা খারাপ হতে পারে না। এখানে আমরা প্রতি মুহূর্তে, আজকে বিশেষ করে 10 মাস ধরে আমরা দেখে এসেছি তার মা বাবা তাকে কিভাবে আগলে রেখেছে। বাহ বাহ করো, এগিয়ে যাও এগিয়ে যাও, তুমি 2 পয়সা ইনকাম করলে আমরা 1 পয়সা ওখান থেকে পাবো বা খাবো। তো সে কারণে ওই পাওয়া বা খাওয়ার জন্য বাবা মা ওকে ফুল সাপোর্ট করেছে। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে নিজেরা চ্যানেল খুলেছে, বাবা মা চ্যানেল খুলেছে, ওরা একটু মানে এর সান্নিধ্য লাভ করার জন্য যে চ্যানেলে যখন তাদের নিজেদের চ্যানেলে যখন মেয়েকে দেখায় তখন মেয়ের অ্যাটিটিউডটা একবার দেখতে হয়। কেননা এই যে ওর মায়ের একটা ব্লগ এসেছিলো, এই রিসেন্ট যেটা এসছে আর কি, ওর মায়ের ব্লগ, যেদিন মেয়ে সমস্ত ফার্নিচার নিয়ে ওই ফ্ল্যাটে উঠলো, মানে ফ্রিজ ট্রিজ যেদিন আসলো, টিভি ইনস্টল যেদিন করা হলো আর কি, তো সেদিন যখন মেয়ে টোটো করে যাচ্ছে, একটা জিনিস দেখলাম, ওর মা বলছে, সোনামণি ভালোভাবে যেও, সোনামণি ভালো করে থেকো, সোনামণি, ওটা সোনামণি বলছে না, সোনার জায়গাটা বুঝে নাও, টয় হস্যি বলছে, তো যেও। তখন ওর মেয়ের যদি মুখটা তোমরা দেখতে, যারা দেখেছো ব্লগ তারা তো দেখেইছো, যারা দেখোনি তাদের জন্য বলি, আর দেখতে যেও না দয়া করে, কারণ আমরাই সত্যি ওদের ভিউজ, রেভিনিউ, অহংকার, মানে অর্থের অহংকার সব আমরাই বাড়িয়ে দিচ্ছি, একদম একদম সত্যি কথা। তো সেখানে মেয়েকে বলা হচ্ছে, মেয়ে জাস্ট টোটোয় বসে আছে, মেয়েকে বলা হচ্ছে সোনামণি ভালোভাবে যেও। মেয়ে, আমি ভাই ওর মতো করতে পারবো না চোখ মুখের ভঙ্গি। মাকে যে একটা মানে কি বলবো, ও একটা মানে বিশাল একজন ব্লগার, মানে মা বাবার চ্যানেলে এসে ও বোঝাতে চায় আমি একজন বিশাল একজন কিছু, সেই জন্য মা বাবার চ্যানেলেও মাকে বলছে ঠিক এইভাবে চোখটা মুখটা বেঁকিয়ে, আমি পারবো না করতে ওর মতো অঙ্গভঙ্গি। তো সেখানে ওর মা একটা কথা বললো, একা একা গোছাবে তো, কেন এই কথাটা বলতে হলো? মেয়ে একা যাচ্ছে, মেয়ের ব্লগে তো জানাবে মেয়ে একা যাচ্ছে। অ্যাকচুয়ালি মাও জানে যে মেয়ে আমার একা নয়, সেখানে মেয়ের বিশেষ বন্ধু সারাদিন সঙ্গ দেবে, সঙ্গে কাটাবে। তো সেই কারণে মা ওকে বলে দিল একা একা থাকবে তো, একা একা ভালো করে গুছিও। হ্যাঁ, তো মেয়ে যথারীতি এরকম করলো। তো সেখানে ওর দাদা একটা কিছু বললো কথা, মা তো দিক থেকে কথা বলছে, ওর দাদা মানে ওদের বাড়ি থেকে রওনা দেওয়ার সময় ওর দাদা বললো যে ওই বালতিটাতে কি আছে, ওটা ডাস্টবিনের যে বালতি কিনেছে, তো সেখানে বললো ওর মধ্যে ম্যাগি করা আছে, ওর মধ্যে ম্যাগি করা আছে, ম্যাগি নেওয়া আছে। আচ্ছা, ম্যাগি বাড়ি থেকে করে নিয়ে গেছে, সেটা তো খাওয়া আমাদেরকে দেখালো না সেই ভিডিওতে। কিন্তু ওর মা ওর ভিডিওতে বললো যে আজকে মেয়ে তো বাইরে থাকবে, মেয়ে তো ওই ফ্ল্যাটে থাকবে, মেয়েকে খাবার দিয়ে দিয়েছি।
আমরা শুধু দেখেছিলাম মা ফল দিয়ে দিয়েছে, তার মানে ম্যাগিও বানিয়ে নিয়ে গেছিলো, সেটাও সাটিয়েছে, বুঝতে পারছো? তার মানে ফল খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, ম্যাগিও সাটিয়েছে। তো সেখানে কি শুধু খেতেই গেছিলো? অ্যাকচুয়ালি তাই। ওই যে বন্ধু কাম কি বলবো, প্রেমিক কাম কি বলবো, এখন আবার দাদা হয়ে গেছে। তো সে সারাটা দিন ওই ফ্ল্যাটে ছিল। আর তোমরা কি ভাবছো ও শুধু জানলা দরজা ওয়াল টাইলস সব পরিষ্কার করে গেছে? ওইটা ওই কয়েক সেকেন্ডের জন্য টুটুম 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 করে পরিষ্কার করেছে, বাকি সময় মস্তি খাওয়া দাওয়া এগুলোই চলেছে। মাদুরে শুয়ে দেখতেই পাচ্ছিলে। তো মাদুরে যখন শুয়েছিল তখন দেখেছিলাম দুটো বালিশ মাথায় নিয়ে শুয়েছিল। এবং মাদুর যখন আমরা পাতি না, মানে মাদুর পাতি বা বিছানাই হোক, যখন আমরা শুই, যদি মনে করবো আমি একা শোবো, আমরা কিন্তু মাঝ বরাবর শুই, তাই কি না? কিন্তু ও কি শুয়েছিল? মাদুরের একটা সাইডে শুয়েছিল। ক্যামেরাটা অফ হলেই টুকুস করে বালিশটা পাশের সাইডে চলে যাবে, আর ওই দ্বিতীয় ব্যক্তি সেখানে শুয়ে পড়বে। তারপর কি কি হবে সেটা আমরা সবাই জানি। তো সেইটা করতেই তো সেই দিনটা গিয়েছিল, কারণ অনেক দিন এই যেখানে স্পেস পাচ্ছে না, ঝামেলা ঝঞ্ঝাট, ওখানে ঝামেলা ঝঞ্ঝাট, অনেক দিন ঠিকঠাকভাবে ঠিক। তো সেই কারণে হচ্ছে ওই সেদিনের ওই মানে ঘর পরিষ্কার করতে যাওয়াটা হচ্ছে বাহানা। ও যে কত পরিষ্কার মহিলা সেটা ওর বাড়ি ঘর দেখলেই বোঝা যায়, মানে বাপের বাড়ি। ও তো বাপের বাড়িতে যে 10 মাস আছে দায়িত্ব নিয়ে, বাপের বাড়িটাও নিজের বাড়ি হয়, দায়িত্ব নিয়ে পারতো তো ওই ডোবা টোবাগুলো লোক দিয়ে হোক বা যাই দিয়ে হোক, তারপরে সামনেই বস্তা মস্তা কী সব বাড়ির এন্ট্রান্স, সেখানেই হচ্ছে বস্তা মস্তা রেখে ভর্তি করে ফেলেছে, সেগুলো পরিষ্কার করতে। তো তারপরে হচ্ছে ওর নিজের নিজের লাইফস্টাইল দেখেই বোঝা যায় যে ও কতখানি পরিষ্কার। সেখানে কিনা ও ওই সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করতে গেছে, ওটা হচ্ছে ফর কন্টেন্ট, বাকি সময়টা হচ্ছে ও এনজয় করতে গেছে। তাহলে এই যে ম্যাগি খেয়েছে সেদিনে আমাদের কাছে লুকিয়ে গেছে। তো সেখানে ওর মাই বলে দিল, ওই যে ওর মাই না মাঝে মাঝে ওর ভান্ডা ফাটিয়ে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। মা এবং বাবা। এই যে বাবা এর আগের একদিন বললো যে প্রথম ব্লগে বাবার, যে এই সদস্যকে তোমরা সারাদিন বাড়িতে দেখতে পাওনি, বাড়িতে ছিল না, সেদিনটা ছিল রবিবার। তো আরেকটা একটা কথা শোনা যাচ্ছে, যেদিন নাকি ও স্কিনের ডাক্তার দেখাতে গিয়েছিল, তো স্কিনের ডাক্তারের আমরা দেখেছিলাম বিকেলবেলা থেকে, রবিবার ছিল, বিকেলবেলা থেকে শুরু করেছিল। সেদিন নাকি ওদের যে সরকার ফ্যামিলির আরেক সরকার আছে, তার নাকি সেটা অবশ্যই শোনা কথা, তো তাদের বাবার নাকি ওই তোমার বাৎসরিক, অনেক বছর মারা গেছে, একটা বাৎসরিক কিছু ক্রিয়াকর্ম ছিল, তো সেখানেও নাকি অ্যাটেন্ড করেছিল। সেখানে অ্যাটেন্ড করে ফিরে এসে, কারণ শনিবার যেহেতু যায়, সেখানে অ্যাটেন্ড করে ফিরে এসে ও হচ্ছে তোমার এক বছর তো হয়নি, শ্রাদ্ধ শান্তির খাওয়া খেতে পারবে না, শ্বশুর বাড়িতেই খাবে, ওটা মনে হয় যতদূর সম্ভব ওর সম্পর্কে জ্যাঠ শ্বশুর হয়, জ্যাঠা শ্বশুর যাকে বলে। তো ফিরে এসে তবে কিন্তু ও ডাক্তার দেখাতে গিয়েছিল, সেই জন্য বিকেলবেলা থেকে শুরু করেছিল, রবিবার সকাল থেকে শুরু করেনি। আর এখন দেখো রবিবারের ভিডিও সকাল থেকে শুরু হচ্ছে, সকাল মানে ওর কাছে সকাল মানে 11টা 11:30 সকাল থেকে শুরু হচ্ছে। শনিবারের ভিডিও আসছে, কারণ ও বাড়িতে যাওয়া বন্ধ আছে, ও বাড়িতে যাওয়া বন্ধ আছে, তার কারণ হচ্ছে ফোকলার বাবা মাই এখন একটা বিশাল গ্যাড়াকলে পড়ে গেছে। তো সেখানে মানে সত্যি মানে এই যে কিছু কিছু মা বাবা আছে না, মানে নিজের সন্তান তো জন্ম দেয়, মানে কোন মানে কি বলবো অসময়ে, মানে কি বলে না, সে তিথি নক্ষত্র মেনে যে কোন অসময়ে জন্ম দেয়, যার জন্য মা বাবাকে সারা জীবন ভুগতে হয়। এবং সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে প্রচুর শিক্ষা সহবতের অভাব থাকে, সেই জন্য এরকম ছেলে মেয়ে তৈরি হয়। যেমনই এক গামলা প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছে, হ্যাঁ, তারপরেও বলে কিনা এই মেয়েটা হচ্ছে দুঃখী মেয়ে, এই মেয়েটা হচ্ছে কষ্ট করেছে, এই মেয়েটা এগিয়ে যাচ্ছে, নিজের যোগ্যতায় এগিয়ে যাচ্ছে। এটা যোগ্যতা। আমি প্রতিদিন আমার নোংরামো বেচছি, আমার লাইফস্টাইল, সাধারণ লাইফস্টাইল বেচছি না, আমার নোংরামো বেচছি।
এটা যোগ্যতা। আমি মা হয়েও বলছি আমি নিঃসন্তান, এটাই যোগ্যতা। আমি আমার স্বামী, লিগ্যাল স্বামী, শ্বশুরবাড়ি থাকা সত্ত্বেও, যেখানে আমার ডিভোর্স কেস চলছে, আমার কেস মানে কি চলছে, যেখানে আমি মানে এখনো পুরোপুরি মুক্ত হইনি তার তরফ থেকে, তারপরেও একজনের সঙ্গে সংসার পাতার জন্য নতুন সংসার গোছানো হচ্ছে, এটাই যোগ্যতা। অ্যাকচুয়ালি এগুলো নোংরামো, এগুলো হচ্ছে নোংরামো। আর এই নোংরামো করেই দিনের পর দিন ও রেভিনিউ কামাচ্ছে। আর আমরা যারা ধরো এই ওকে ওর মিথ্যেগুলো তুলে ধরছি, সবাই বুঝতে পারছি, অনেকে কিন্তু তুলে ধরতে পারে না, অনেক প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে, যারা ওর হয়ে গাইছে, গান গাইছে মুখে মাইক্রোফোন নিয়ে, তারাও বুঝতে পারছে, কিন্তু ওই যে কিছু বলার নেই, প্রথম থেকে পা চেটে এসছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তারাও বুঝতে পারছে, কিন্তু অনেকে তুলে ধরতে পারছে না, তাদের সেই প্ল্যাটফর্মটা নেই। কিন্তু আমাদের আছে, আমরা তুলে ধরছি বলে নাকি আমরা এটা নিয়েই পেট চালাই। মানে এই 10 মাস আগে আমাদের পেটটা চলতো না, শুধু আমরা ওই রাস্তার টিউবওয়েলের জল খেয়ে থাকতাম, এটাই অনেকের ধারণা। কারণ দেখো, যারা ইউটিউবে আছে আমরা একমাত্র জানি যে 2000, 5000, 7000 ভিউজ হলে কত রেভিনিউ আসতে পারে, সেটা দিয়ে সংসার বা সারা মাস পেট চালানো কতটা হতে পারে সেটা আমরা শুধুমাত্র ক্রিয়েটাররা জানি। হ্যাঁ, এবার যারা লাখ লাখ টাকা ইনকাম করে, 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ ভিউজ হচ্ছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু এই আমাদের মতো ছোটো ক্রিয়েটার যারা, তারা আমাদের 2, 5, 7 হাজারে যে কত রেভিনিউ আসে সেটা আমরা ক্রিয়েটাররাই একমাত্র জানি। তো সেখানে আমরা নাকি এই গামলাকে বেচে, ভাঙা গামলা, টিনের ভাঙা গামলাকে বেচে নাকি আমাদের পেট চলছে। অ্যাকচুয়ালি টিনের ভাঙা গামলা, ওই যে টিন ভাঙা লোহা ভাঙা বিক্রি করতে আসে না, সেখানে যখন তুমি টিন ভাঙা লোহা ভাঙা যদি বা বিক্রি করো, সেখানে যেমন 2 পয়সা 4 পয়সা পাওয়া যায়, তেমনি হচ্ছে এই ভাঙা টিনকে যদি ওদের কথা অনুযায়ী যে আমরা ভাঙা টিনকে বেচে পেট চালাচ্ছি, বেচে সংসার চালাচ্ছি, বেচে ভবিষ্যৎ গড়ছি, সন্তানের ভবিষ্যৎ গড়ছি, তারা বলে, তাদের এইটুকু বলে রাখি, ওই টিন ভাঙা লোহা ভাঙা করে বেচে যেমন 2 পয়সা পাওয়া যায়, একে বেচলেও সেই 2 পয়সাই আসে। সে 2 পয়সায় আর যাই হোক কারোর সংসার চলে না। তো যাই হোক, এবারে হচ্ছে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ ওই যে কিছু পাঁচ আটা লোক আছে, শুধু পাঁচ আটা বলবো না, অ্যাকচুয়ালি একে যারা সাপোর্ট করে না, তারা ভেতরে ভেতরে ঠিক এইরকমই নোংরা। আমি এটা বলতে বাধ্য হচ্ছি, এই রকমই তারা নোংরা, তাই জন্য তারা একে সাপোর্ট করতে পারে এত কিছুর পরেও। হ্যাঁ, প্রথম দিকে বেরিয়ে এসেছিলো, তখন অনেকেই সত্য মিথ্যা জানতো না, তাহলে হয়তো মেয়েটা শ্বশুরবাড়িতে কষ্ট পেয়েছে, হয়তো এই হয়েছে সেই হয়েছে, ঠিক আছে। কিন্তু এত কিছু প্রমাণ চোখের সামনে তুলে ধরার পরেও, অযোধ্যার বাসের ভিডিও ভাইরাল, আরও অনেক কিছু অনেক কিছু, বিরিয়ানি খাওয়া হচ্ছে, নিউ মার্কেটে কেনাকাটা চলছে, সেই ফটো ফোকলার সাথে মা সমেত, এই যে মা যদি সাপোর্ট না করতে, এগুলো করতে পারতো কখনো না। তো এত কিছু প্রমাণ দেওয়ার পরেও যে মানুষগুলো বলে যে না মেয়েটাকে কষ্ট দেওয়া হচ্ছে, মেয়েটার কি বলবো, মেয়েটাকে হিউমিলেট করা হচ্ছে, তো তারা বলবো সম্পূর্ণটা জেনে তারা নিজেরাও এইরকম বলেই এই ধরনের কথাবার্তা বলে। এই যে ফ্ল্যাটের ব্যাপারটা উঠে এসছে, ফ্ল্যাটের ভান্ডা ফেটে গেছে, সেখানেও নাকি গল্প আছে, সব গল্প তৈরি হচ্ছে, মন গড়া গল্প তৈরি করছি আমরা। আচ্ছা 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 আচ্ছা, প্রমাণ না থাকলে মানুষ কথা বলে না। আর যে সমস্ত প্রমাণ মানে আসছে সেগুলো পরবর্তীকালে দেখা যাচ্ছে পরিষ্কার, তখন সেটা নিয়ে কই মুখ খুলছে না তো? কে একটা খোসলা কোম্পানিতে ফোন করেছে, একজন বা দুজন বা পাঁচজন, স্বাভাবিক অফারটা আছে কিনা জানতে চাইবে না, তারা তো কিনতেও পারে, যেহেতু রটিয়ে দিয়েছে। কারণ ফ্রিজের সঙ্গে টিভি সেটা কখনোই সম্ভব না, কারণ ওই বোতল, চামচ, তারপরে তোমার কি বলবো আইসক্রিমের মোল্ড যেগুলো কাপ হয়, সেসব ছাড়া খোসলা কোম্পানি ফ্রিজের সঙ্গে টিভি কখনোই দিতে পারে না। ওটা যে ও কিনেছে, কিন্তু এই যে বললাম মিথ্যের রোগ বড় রোগ, আমি জিনিসটা কিনেছি আমি কেন বলবো ফ্রি, এটা একটা ব্যাপার। তো ও তো বলতে পারতো এটা আমি কিনেছি, বা ওকে যদি কেউ সন্দেহ করে যে এত টাকা কোথা থেকে পাচ্ছে, বলতে পারতো আমার বাবা আমাকে দিয়েছে আমার নতুন সংসারের জন্য। নতুন তো না, ওর তো সবই সেকেন্ড হ্যান্ড, ওর যে পার্টনার মালটা আছে সেটাও সেকেন্ড হ্যান্ড। তো যাই হোক, এবার হচ্ছে এই নতুন সংসারে ও কতদিন সংসার করতে পারবে বা ওই ফ্ল্যাটে ও কতদিন থাকতে পারবে, এটা একটা ব্যাপার। কারণ যে পরিমাণ জলঘোলা হচ্ছে আর যে পরিমাণ ওইখানকার চত্বরের ভিউয়ার্সরা ওত পেতে রয়েছে যে ও কখন ঢুকছে বেরোচ্ছে, সব কিন্তু পিছনে লেগে গেছে। একটু সাবধানে থাকিস, নাহলে ঝাঁকাস ঝাঁকাস শুধু ক্যামেরার ঝলকানি হবে হবে। যেভাবে মানুষকে খেপিয়ে তুই তুলেছিস, ৮,০০০ টাকার ঘর ভাড়া নিয়ে বলেছিস ফ্ল্যাট নিয়েছি, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, তারা খেপে গেছে কারণ মিথ্যে কথা বলার জন্য। তুই যদি ফ্ল্যাট নাও নিতিস, তুই যদি প্রকৃত বলতিস আমি ভাড়ায় নিয়েছি, মানুষ ঠিক ছিল, ঠিক আছে, ওর বাড়িতে হয়তো কোনো সমস্যা হচ্ছে, বাপের বাড়িতে থাকার, ও নিজের মতো করে বাঁচবে, ফ্ল্যাট নিয়েছে। কেন মিথ্যে বললেই কিন্তু মানুষ খেপে যায়। কারণ তোর মতো মিথ্যেবাদী আমি আমার এত বছরের জীবনে কিন্তু আমি দেখিনি, সত্যি দেখিনি। মানুষ এক আধটা বললো, প্রয়োজনে বললো, বাট ওকে, কিন্তু এইরকম ডাহা ডাহা মিথ্যে, তাহলে বুঝতে পারছো সন্দীপদের বাড়ির নামে যে সমস্ত কথাগুলো বলে এসছে এতদিন ধরে, সন্দীপের মা পরকীয়া করেছে, সন্দীপ চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে আছে, সন্দীপ ওকে মারধর করতো, সন্দীপ ওর আশা মেটাতো না, আর কত বলবো, লিস্টে কত কি আছে। তাহলে এগুলো যে পুরোপুরি মিথ্যে সেটা তো আমরা জানি, কিন্তু যারা এখনো চোখে পট্টি পড়ে আছো তারাও জানো, কিন্তু চোখটা ভয়ে খুলতে পারছো না পট্টিটা। এই যদি সব গামলার স্বরূপটা দেখে ফেলি, ওই জন্য চোখে পট্টি পড়ে গামলার কথাগুলো শুধু শুনছো। সময় এসেছে নিজেদেরকে বদলাবার, সময় এসেছে নিজেদের চিন্তাধারাকে বদলাবার। তবে হ্যাঁ, কিছু মানুষের যে বদলাচ্ছে না একেবারেই নয়। আমার কমেন্ট বক্সে যারা আগে নেগেটিভ কমেন্ট করতো, আজ তারা দিদি বলে, দিদি বলে মানে কি বলবো, নেগেটিভ কমেন্ট করতো, তুই তুকারি করতো প্রথম দিকটায়, তখন অনেক সময় কমেন্ট ডিলিট করে দিয়েছি। বাট তারা আজকে নিজেরা ভুল স্বীকার করছে, দিদি ভুল বুঝেছিলাম, দিদি আমরাই ভুল ছিলাম, ইস কি বড় ভুল করে ফেলেছি ওকে বিশ্বাস করে। এই যে মানুষের চিন্তাধারা বদলাচ্ছে, এটাই কিন্তু মনে হয় আমাদের নৈতিক জয়। আর তারপরে তো ভগবান সাথে আছেই, যে তীর্থস্থানে যাচ্ছে সেখান থেকে কিছু না কিছু মিথ্যে বলছে, আর সেখান থেকে ওরা একটা একটা করে ভান্ডা ফেটে যাচ্ছে। তো দেখা যাক এই এগ্রিমেন্ট যে চেঞ্জ হয়ে যাচ্ছে, ওখানে আউ মুক্তি সাইন করছে আর ফোকলা হয়ে যাচ্ছে দাদা। তো একটা মানুষের সন্দেহ হবে না, এই বোন থাকছে, বোনের স্বামী বাইরে, তো দাদা মাঝে মাঝে কেন আসে? এখন তো আর আগের মতো করে স্বামী স্ত্রী যেভাবে সবসময় সংসার করে, মানে একসঙ্গে থেকে, সেটা তো করা মুশকিল হয়ে যাবে। তো একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ৮,০০০ টাকার ফ্ল্যাট ভাড়া, সে ফ্ল্যাটটার কি অবস্থা হতে পারে বুঝতে পারছো? মানে আমরা তো পুরোটা দেখতে পাচ্ছি না, সে ফ্ল্যাটটা কি হতে পারে, মানে কেমন ধরনের হতে পারে সেটা ওরা বুঝতে পারছে। কারণ ৮,০০০ টাকার ফ্ল্যাট ভাড়া সেটা ভাবা যায় না। আমাদের এখানে তো ওয়ান রুম, একটা হয়তো ছোট্ট কিচেন থাকবে, ছোট্ট ওপেন কিচেন, তাও ওই রুমের সাথেই প্রায় লাগোয়া প্রায়, আর হচ্ছে তোমার একটা ছোট্ট ব্যালকনি থাকবে, ছোট্ট ব্যালকনি, দুটো চেয়ার পাতা যাবে, সেগুলোর ভাড়াই হচ্ছে ১৫,০০০ টাকা, ১৫-১৬ হাজার টাকা ভাড়া। তো যাই হোক, মানে ওরকম 2 BHK, আর ওর মনে হচ্ছে না কোনো ডাইনিং রুম আছে। তো যাই হোক, ও যেহেতু যদি কিনতো সেটা নিয়ে না বিচার করতাম, ও যেহেতু ভাড়া থাকবে, মানে এখানে কিছু মানে যারা দেখবে এরকম দু নম্বরই করে না, স্বামী স্ত্রী সাজিয়ে থাকে, তারপরে কেউ কেউ আছে কোনো দুষ্কৃতি, মানে কি বলবো, কোনো অপারেশন ঘটাবার জন্য আসে, তারা কিন্তু ঘর বিচার করে না। যারা প্রকৃত সংসার করবে, যে পার্মানেন্ট আমি ভাড়াই থাকি আর যাই থাকি আমি থাকবো, আমার সংসার আমার প্রয়োজন এটা, তারা কিন্তু ঘর বিচার করবে। ও ঘর বিচার করবে না, ওর একটুখানি ওই এক কামরার একটা ঘর, একটা খাট হলেই ওর কাজটা মিটে যাবে, যে কাজের জন্য ও বাড়ি থেকে বেরিয়ে এসেছে, যে কাজের জন্য ওর মাতৃস্নেহটা উবে গেছে, তো সেই কাজটা একটা খাট একটা ছোট রুম হলেই ওর হয়ে যাবে, সেখানেই ওর কাজ সারা। তো ওই কাজটা করবার জন্যই তো এবার কী কাজ সেটা বুঝতেই পারছো, যেই চুলকানি মেটাতে ও হচ্ছে বেরিয়েছিল, তো সেই কাজটা এখন কি করে মেটাবে? এখন তো দাদা বলে দিচ্ছে। দাদা কি বোনের সঙ্গে সবসময় চিপকে থাকে? তাহলে কি হবে আমি জানি না। তবে ওখানকার প্রচুর ভিউয়ার্স, ওখানকার প্রচুর মানে ওই হাসনাবাদ, টাকি, বসিরহাট অঞ্চলের বেশ কিছু ভিউয়ার্স কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠেছে। হয়তো আরও কিছু ভিউয়ার্স অ্যাক্টিভ হয়ে থাকবে। ও ওই ফ্ল্যাটে কতদিন থাকতে পারবে সেটা কিন্তু একটা ভাববার বিষয়। তো যাই হোক, সবটাই আমরা দেখতে থাকবো। তো চলো, কারণ একটাই কথা মনে রাখবো, সত্যের সঙ্গে লড়াই করতে গেলে, সন্দীপ যেহেতু সত্যের সঙ্গে আছে, সন্দীপের সঙ্গে আমরা আছি, আমাদের লড়াই করতে হলে অনেক আজে বাজে কথা শুনতে হবে। তো সেটাই মাঝে মাঝে হয়তো ভিডিওতে আমরা বলে ফেলি, তো শুনতে হবে, সেটা স্বাভাবিক। কিন্তু তবু যখন এই জয়গুলো আসে না, এই সত্যের পাশে থাকার পরে এই যে গামলার চূড়ান্ত হেরে যাওয়া, চূড়ান্ত মুখ থুবড়ে পড়া, এগুলোতে বেশ আনন্দ হয়। কারণ তখন মনে হয় একদম ঠিক পথে আমরা আছি, লড়ছি, লড়ে যাবো, লোকে যে যাই বলুক, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।